Hello listeners, Burj Khalifa, Palm Jumeirah, এরপর দুবাইয়ের অন্যতম মনুষ্য নির্মিত কাণ্ডটি দেখলে মাথা ঘুরে যেতে বাধ্য। সমগ্র পৃথিবীর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে এখন মূল আকর্ষণ হয়ে উঠেছে ডিপ ডাইভ দুবাই, বিশ্বের সবচেয়ে গভীরতম সুইমিং পুল। এই পুলে ডুব সাঁতার দেওয়া ব্যক্তিরা জানাচ্ছেন, সুইমিং পুলটি সম্পূর্ণভাবে নতুন মাত্রার অভিজ্ঞতা প্রদান করতে পারে। 60 মিটার বা 196 ফুট গভীর এই সুইমিং পুল যে কারোরই হৃদয়ে কাঁপুনি ধরিয়ে দিতে বাধ্য। পুলটি 14 মিলিয়ন লিটার অর্থাৎ 1 কোটি 40 লক্ষ লিটার জল ধারণ করতে সক্ষম। মোট 6টি অলিম্পিক সুইমিং পুলের সমান এই পুল অন্য যে কোনো সাধারণ পুলের চেয়ে 15 মিটার বেশি গভীর, জানাচ্ছেন পুল কর্তৃপক্ষ। সম্প্রতি এই দাবির সত্যতা যাচাই করেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সংস্থা। গত বছরে সুইমিং পুলটি উদ্বোধন করা হয়েছে। তারপরে একাধিক সাঁতারু ওই সুইমিং পুলের অন্দরের ছবি আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়। সবগুলো ছবি ভাইরাল হয়েছে। সুইমিং পুলের গভীরতার বিস্ময় জাগিয়েছে দর্শকের মনে। ফলে অতি দ্রুতই দুবাইয়ের এই ডিপ ডাইভ সুইমিং পুল হয়ে উঠেছে রোমান্সলোভী পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিশ্বের সবচাইতে বড় মল আকাশচুম্বী অট্টালিকা তৈরির পর দুবাই ফের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলে ফেলেছে পৃথিবীর সবচাইতে গভীরতম সুইমিং পুল তৈরি করে। ইনডোর স্কুবা ডাইভিং করার জন্য আদর্শ পুল এটি। এছাড়া সুইমিং পুলটি বিভিন্ন তলে বিভক্ত। একটি তলে রয়েছে দাবা খেলার ব্যবস্থা, আবার অন্য একটি তলে রয়েছে টেবিল ফুটবল খেলার আয়োজন। সবচাইতে বড় কথা, পুলের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় বাইরে থেকে। সাধারণভাবে পুলের উষ্ণতা স্থির রাখা হয় 30 ডিগ্রি সেলসিয়াসে। ফলে ডুব সাঁতারুদের সাঁতার কাটতে বেগ পেতে হয় না। সাধারণ ওয়েট স্যুট বা সুইম স্যুট পরলেই চলে। দুবাইয়ের রাজপুত শেখ হামদান বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম একজন পটু সাঁতারু। তিনিও এই পুলে ডুব সাঁতার দিয়েছেন বলে জানা গিয়েছে।